আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভাই কোনো মতন।
আচ্ছা, কি নাম আপনার?
সুমি।
হ্যাঁ, সুমি, কত সুন্দর নাম।
সুমি।
তো সুমি, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন?
আইসে দেখি আল্লাহ একজন ভালো মনের মানুষ মিলিয়ে দেয় না ভালো।
কেন, ভালো মনের মানুষ নেই?
গরিব অভাবে অভাবে পড়ে তো ক্যামেরার সামনে আইছে।
মানে কি অভাব আপনার?
আমার মায়ের পায়ের ব্যথা। আমার আমার দুইটা ভাই বোন, আমরা তিনটা ভাই বোন, আর মা আছে, বাবা আমাদের ফেলে দেওয়া চলে গেছে গা।
আচ্ছা, আপনার মা আছে?
আমার মা আছে।
আচ্ছা, মা কি করে?
মা কাজ করে।
হ্যাঁ, আচ্ছা, বাবা কত আগে চলে গেছে?
বাবা অনেক আগে আমাদের ফেলে দিয়ে চলে যাওয়া, আমরা ঢাকা শহর আইছি। ঢাকা শহর আইছি, এখানেই আমার মা কাজ করে, আমিও কাজ করি। আমি একটা সেলাই মেশিনে জামা কাপড়ের ওই বুদুর লাগিয়ে দেয়, জামা কাপড় ই করে দেয়, সেলাই করে দেয়।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করতে চাচ্ছেন আপনি?
আমি চাই দেখি আল্লাহ ইউটিউবের মাঝে আইছে ভালো মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, সে যে বয়সের লোক হোক আমার পাশে দাঁড়াবে। আমার একটা সেলাই মেশিন একটু হেল্প করলে আমি সেলাই মেশিনটা চালিয়ে আমার ফ্যামিলিটাকে আমি ভালো সংসারটা একটু ভালোভাবে চলতে পারতাম।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলতে চায়, কিভাবে কথা বলবে?
আমার কোনো ভাই, আমার নাম্বার আছে, নামটা একটু বলে দেন।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলার। নাম্বারটা 0132 59 38 760, এটা হলো আপনার নাম্বার।
01 32 59 38 760।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01325938760, এটা হলো আপনার নাম্বার। তো বোন বলেন, এখন কি বলতে চাচ্ছেন?
এখন বলি ভাই, আল্লাহর দুনিয়া ভালো মন্দ আছে। আমি একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার পাশে দাঁড়াতো, আমার একটা সেলাই মেশিন হেল্প করলে আমি সেলাই মেশিনটা চালিয়ে আমার ফ্যামিলিটা বাঁচাইতে পারতাম। আমার বাবাকে আমাদের, আমার বিয়ার শাদী হয়নি।
তো আপনার তো বিয়ে শাদী হয়নি? তো আপনার বিয়ে হয়ে আপনার বয়স কত?
আমার বয়স 20।
তো 20 বছর না আরো বেশি হবে?
না, 20।
তো 20 বছর কি বলেন আপনি?
আমার বয়স 20 বছর, কিন্তু অভাবের খাতিরে আমরা ঢাকা শহরে আইছি। আমার তিনটা ভাই বোন আছে, মা আছে, বাবা আমাদের অনেক আগে ফেলে দেওয়া চলে গেছে গা। ঢাকা শহরে আমরা থাকি,
আচ্ছা, তো তার জন্য এই অবস্থা। আচ্ছা, তো দর্শক বিবেচনা করবে।
অনেক কষ্টের মাঝে আছে।
আচ্ছা, এখন কি আপনি কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন?
আমি চাই ভালো মনের মানুষ যে আমার পাশে দাঁড়াবে, সে যে বয়সের লোক হোক, যে বয়সের লোক, আমার কোনো সমস্যা নাই।
মানে কোনো সমস্যা নেই?
সে গরিব হোক আর ধনী হোক আর বুড়া হোক আর জোয়ান হোক, আমার কোনো সমস্যা নাই। সে যদি বিয়া শাদী করেও থাকে তারপরেও কোনো সমস্যা নাই। আমার পাশে দাঁড়াইলে, আমার একটু হেল্প করলে আমি আমার মায়ের চিকিৎসাটা করাইতে পারবো।
আচ্ছা বোন, আপনার জীবনের গল্প শুনলাম, আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলতে চাই না।
আচ্ছা, তো বিদায় নেন।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোনো দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।